আমার ভাইরা হাজরাতে ইব্রাহিম আলাহ সালামের কথা আল্লাহ কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কারে কয় আল্লাহ পাক বললেন এব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এবরাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধা এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরাতে এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিছেন আর এমন বাচ্চা রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়ার কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত বলে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করে আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো আল্লাহ পাক আমাকে আর আমার করিজার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরাতে ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন যেমন করো ছেলেকে হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পরার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ পাবনে এরকম বলছে নাকি এরকম বলছে হাজরত ইব্রাহিম আরাইহিসাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ কোরআনে করিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলছেন হজরতে হিম ছেলেকে বললেন ইয়াবাইয়া হে আমার কলিজার টুকরা হ্যা আমার কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখছি আমি যেন তোমাকে জবাব করতেছি ফান তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতেছি এখন তোমার রায় কি তোমার মত কি হাজরত ইসমাইল আসসালাম শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলাহাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরাতে স্মাইল বললেন হ্যাঁ আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের ধারীদের মধ্যে পাওয়া যাবে সুবহান্লাহ এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পাও লেগে যায় তো বেয়াদুরি হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামাটা নিয়ে আমার মা আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরাত ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বাঁধবার প্রয়োজন নাই বলে কেন একবার বাঁধতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বাঁধবো না এই হয়তো কেমতে প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পাঞ্জা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না

আমি কোথায় থাকবো কোথায় আশ্রয় নেবো কে আমার খাইতে দেবে তুমি আমার করে রাগ করছো কেনাব আমার বললেন কেন স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে বুকটা বলি হাজরা হাজরা বসলো হাজরা হাজরা এব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আপনার নবী আর নবীরা আপনার সারা কাজ করেন না ব্রাহিম বলছেন অবশ্যই অবশ্যই আর কিছু করতে পারছেন না ওপরে হাত করতে আবার আপনার হুকন তাই তোমার রেখে গেলাম হাতেরা বলেন এবার আমরা কোন চিন্তা করবো না কারণ আল্লাহর হুকুমে যখন তুমি এখানে রেখে যেতে আমি আমার আল্লাহর এত বিশ্বাস করি যে আমার তিনি যখন আমাকে মরু হইতে আমার বাচ্চা দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহেরবান যে আমার এই পরিজাত পুত্র সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজার অনেক ছোট দৌড় গড়ি করলেন ছাপা মার হয় আপনারা জানেন জড়িয়ে এই যে তাদের জন্য হাজার দৌড়াইবেন আপনার কাছে খুব পছন্দ হইল কাছে তার এই এই দৌড় কাছে হয়ে গেল তেম পর্যন্ত সমস্ত জন্য আল্লাহ করে আমার হাজার বসছে হাজরাতে ইসিব্রাইল কাল্লা মাথায় আমার ইসম্রাইলের পায়ের পূজা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত আঘাত করলেন সেখান থেকে পানি বেরিয়ে চলে এসে দেখেন পানি ঠিক করতেছে চতুর্দিকে পানি থাম যায় না চতুর্দিকে বাপর দিয়ে তাও খাবে না তারপর তিনি পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামলো না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আজ পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ লক্ষ গ্যালন পানি প্রতি বছর সারা দেশে ছড়িয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ঘুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ঘুরায় না আল্লাহ কাকে বলে কি কখন কি কপালপুরাতে কপালপুরাতে দ্বিত হবে জন্য সমস্ত দিয়েছেন আল্লাহ নিদর্শন এই কাবা আর দাবা অনেক নিদর্শন আছে তাকে দেখো কত নিদর্শন আর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে

দুটা পাশ করছে এবার তিন নম্বরের পরীক্ষা ছেলে এবার ছেলেকে জবাব চেহারা সুভাষ একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলেকে জবাব করো আপনার যে মারা ছেলাপ বলছিলেন যে কঠিন পরীক্ষা না

আপনি কোন অধিকারে আপনি আমাকে দফা করতে এসেছেন বলতে পারতেন না তিনি কি তা বলেছেন না মুসলমান আপনার মুসলের সামনে আপনি স্বপ্নে যে ব্যাপারে আবিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আবিষ্ট হয়েছেন আপনি তা ভালো করুন ছেলেরে জ্ঞান হয়েছে আমার আপা আপনার আপায়াম আপা আত্মায় করার নিজের ইচ্ছায় কিছুই করেন আপনার দুপু আপনি আমাকে ধৈর্য ধারিতে বলতে পেয়ে যাবেন আমাকে ধৈর্য ধারী পাবেন আমি ছটফট করবো না দৌড় দেবো না তবে আমার আব্বা তিনটা কাজ করে জল করার সময় আমার হাত পা যাতে করে সমূহের বেদ নাই যত্ন আমার হাত পা আপনার গায়ে লাগলে আমার ব্যস্ত হয়ে যেতে পারে দুই নম্বরে আপনার চোখ বাঁধতে বড় করব

মা মামা কোন সাবধানতা নাই আমার ওলেদ আকবর মত আমাকে জব করার পরে আমার রব্ব আমার খাজা আমার বাইরে দিয়া দিবে আর বলবেন যেন কাণ্ডкати না করে হে মুসলিমিন আল্লাহর দরবারে বাইরে সাথে আমার দেখা হয়ে যাবে। হাদিস ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া

আমি ইব্রাহিমকে দেখে বললাম এব্রাহিম তুমি আর স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে পরে মহৃহিমদেরকে পুরস্কৃত করে থাকি সাদা উপরে আমরা শান্তি নাতি একটা মুসলমান মদের ব্যবসা ছাড়তে পারবেন না জুয়া ছাড়তে পারবেন না সুদ পারবেন না আবার দাবি করবেন আপনি মুসলমান মুসলমান হওয়া যাবে মুসলমান হওয়া যাবে না মুসলমান হতে হলে হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন স্ত্রীকে নিজের মেয়েকে ব্যবস্থা করা যাবে না দেওয়ার নামে নিজেদের প্রেগুলিকে সৌন্দর্য করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম কি

করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেনটা সেভাবে করেছেন আমার পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা ফেলা সব করতে হবে আল্লাহ আল্লাহ যেভাবেছেনটা শাবে করেছেন হে বিশ্বাসীরা পূর্ণা করু কি মধ্যে দাখিল হয়ে যাও একটু আত্ম না সবটুকু

আমাদের মা-বাবা যারা কবরে চলে গেছে আল্লাহ তাআলা কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা পড়ো সবাই রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা হে আল্লাহ তাআলা আমাদের বিবি বালবাচ্চা দান করেছো সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরেজগার বানাই দাও রব্বুল আলমিন যেই পরকালের কথা কে আমাদের কথা আলোচনা দাও সেই কঠিন হাসুরির ময়দানে যেদিন পায়ের নিচে হবে তোমার মতো মাটি আর মাথার উপরে প্রকাণ্ড সূর্যের তাপে গুনাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজ গুলি করে করে কান দিয়ে বেয়ে পড়তে লাগবে জিহবাটা পানির পিপাসায় পুকুরের মতো ঝুলে নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে ময়দানে সাড়া পড়বে পানি পানি বলে আল্লাহ ওই দিনে তোমার হাবিবের হাতের কৌসলের প্যান আমাদের নসিব করে দিও আহ জাতি হায় ফাল আহ জাতি হায় ফাল রহম ল छुपा हट जा दे दो आह जाने के लिए रहम कर अपना नब आईने करम को भूल जा रहम कर अपना ना आईने करम को भूल जा हम तुझे भूले हैं लेकिन तू न हमको भूल जा माँ बुनरा कष्ट माँ बिले सचिव আল্লাহ মামুনদেরকে এমন আমল করার তৌফিক দাও যাতে করে কেয়ামতের দিন হাজরত আয়সা হাজরত খাদিজার সঙ্গে হাসর নসিব আমি এই মাহফিল বাকি চার দিন তোমার কুদরতি নিজাম দিয়ে আল্লাহ তুমি পরিচালিত করে দিন সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে এই মাফিলা আসে আল্লাহ তালা প্রতিবেশী দেশ থেকে আসে যারা প্লেনে আসেন অথবা গাড়িতে আসেন পায়ে হেঁটে আসেন যিনি যেভাবে আসেন আল্লাহ তা আলাহ যাতায়াতকে তুমি আসান করে দিও বিপদ মুক্ত করে দিও আল্লাহ দুর্ঘটনা মুক্ত করে দিও যারা বাড়ি ছেড়ে তোমার কথা শুনতে আসে আল্লাহ পাড়িগুলি ধন সম্পদ করে তুমি হেফজত করো রবুড আরমিন তুমি আমাদের দিনের মধ্যে তোমার মফ্মদ পয়দা করে দাও আল্লাহ পরকালের ভয় পয়দা করে দাও আর খেরাতের